আসসালামু আলাইকুম। আজ আমরা জানব সুরা আল ফুরকানের প্রথম অংশের সহজ বাংলা অনুবাদ। সুরা আল ফুরকান এমন একটি সূরা যেখানে আল্লাহ আমাদের সামনে তুলে ধরেছেন তার পাঠানো ফাইসালার গ্রন্থ কোরআনুল কারিমের মহিমা, ওহির সত্যতা এবং কেয়ামত অস্বীকারীদের পরিণতি। এই সূরায় আল্লাহ আমাদের দেখিয়েছেন কিভাবে সত্য ও মিথ্যার মধ্যে পার্থক্য স্পষ্ট করা হয়, কিভাবে নবী রাসূলদের প্রতি অভিযোগ তুলেছে কাফেররা, আর কিভাবে আল্লাহ সেই অভিযোগের জবাব দিয়েছেন তার অসীম জ্ঞান ও প্রজ্ঞায়। এই অংশে আমরা জানতে পারব কুরআনের অবতরণ কেন মহান একটি ঘটনা, কেন আল্লাহ একাই আসমান জমিনের মালিক এবং কেন মুশরিকদের তৈরি করা উপাস্যরা কোনো উপকার বা ক্ষতি করতে পারে না। তাহলে চলুন জেনে নেই সুরা আল ফুরকানের প্রথম অংশে আল্লাহ আমাদের জীবনে কি শিক্ষার আলো ছড়াতে চাচ্ছেন এবং কিভাবে আমরা আল্লাহ রহমতের দিকে ফিরে এসে সঠিক পথে দৃঢ় থাকতে পারি। তাহলে চলুন শুরু করি সুরা আল ফুরকানের প্রথম অংশের সহজ বাংলা অনুবাদ। পরম কল্যাণময় তিনি, যিনি তার বান্দার প্রতি ফয়সলার গ্রন্থ অবতীর্ণ করেছেন, যাতে সে বিশ্বজগতের জন্য সতর্ককারী হয়। তিনি হলেন যার রয়েছে নভমণ্ডল ও ভূমণ্ডলের রাজত্ব। তিনি কোনো সন্তান গ্রহণ করেননি, রাজত্বে তার কোনো অংশীদার নেই। তিনি প্রত্যেক বস্তু সৃষ্টি করেছেন, অতঃপর তাকে শোধিত করেছেন পরিমিতভাবে। তারা তার পরিবর্তে কত উপাস্য গ্রহণ করেছে যারা কিছুই সৃষ্টি করে না এবং তারা নিজেরাই সৃষ্ট, নিজেদের ভালোও করতে পারে না, মন্দও করতে পারে না, এবং জীবন, মরণ ও পুনরুজ্জীবনেরও তারা মালিক নয়। কাফেররা বলে, এটা মিথ্যা বই নয় যা তিনি উদ্ভাবন করেছেন এবং অন্য লোকেরা তাকে সাহায্য করেছে। অবশ্যই তারা অবিচার ও মিথ্যার আশ্রয় নিয়েছে। তারা বলে, এগুলো তো পুরাকালের রূপকথা যা তিনি লিখে রেখেছেন, এগুলো সকাল সন্ধ্যায় তার কাছে শেখানো হয়। বলুন, একে তিনিই অবতীর্ণ করেছেন যিনি নভমণ্ডল ও ভূমণ্ডলের গোপন রহস্য অবগত আছেন। তিনি ক্ষমাশীল, মেহেরবান। তারা বলে, এ কেমন রসুল যে খাদ্য আহার করে এবং হাটে বাজারে চলাফেরা করে? তার কাছে কেন কোনো ফেরেশতা নাজিল করা হল না যে তার সাথে সতর্ককারী হয়ে থাকত? অথবা তিনি ধনভাণ্ডার প্রাপ্ত হলেন না কেন? বা তার একটি বাগান হল না কেন যা থেকে তিনি আহার করতেন? জালেমরা বলে, তোমরা তো একজন জাদুগ্রস্ত ব্যক্তিরই অনুসরণ করছ।
দেখুন, তারা আপনার কেমন দৃষ্টান্ত বর্ণনা করে। অতএব তারা পথভ্রষ্ট হয়েছে, এখন তারা পথ পেতে পারে না। কল্যাণময় তিনি, যিনি ইচ্ছা করলে আপনাকে তদপেক্ষা উত্তম বস্তু দিতে পারেন, বাগবাগিচা যার তলদেশে নহর প্রবাহিত হয়, এবং দিতে পারেন আপনাকে প্রাসাদসমূহ। বরং তারা কেয়ামতকে অস্বীকার করে, এবং যে কেয়ামতকে অস্বীকার করে আমি তার জন্য অগ্নি প্রস্তুত করেছি। অগ্নি যখন দূর থেকে তাদেরকে দেখবে, তখন তারা শুনতে পাবে তার গর্জন ও হুঙ্কার। যখন এক শিকলে কয়েকজন বাধা অবস্থায় জাহান্নামের কোনো সংকীর্ণ স্থানে নিক্ষেপ করা হবে, তখন সেখানে তারা মৃত্যুকে ডাকবে। বলা হবে, আজ তোমরা এক মৃত্যুকে ডেকো না, অনেক মৃত্যুকে ডাকো। বলুন, এটা উত্তম না চিরকাল বসবাসের জান্নাত, যার সুসংবাদ দেয়া হয়েছে মুত্তাকিদেরকে? সেটা হবে তাদের প্রতিদান ও প্রত্যাবর্তন স্থান। তারা চিরকাল বসবাসরত অবস্থায় সেখানে যা চাইবে তাই পাবে। এই প্রার্থিত বয়দা পূরণ আপনার পালনকর্তারই দায়িত্ব। সেদিন আল্লাহ একত্রিত করবেন তাদেরকে এবং তারা আল্লাহর পরিবর্তে যাদের এবাদত করত তাদেরকে। সেদিন উপাস্যদেরকে বলবেন, তোমরাই কি আমার এই বান্দাদেরকে পথভ্রষ্ট করেছিলে, না তারা নিজেরাই পথভ্রষ্ট হয়েছিল? তারা বলবে, আপনি পবিত্র, আমরা আপনার পরিবর্তে অন্যকে মুরব্বীরূপে গ্রহণ করতে পারতাম না। কিন্তু আপনিই তো তাদেরকে ভোগ সামগ্রী দিয়েছিলেন এবং তাদের পিতৃপুরুষদেরকেও ভোগ সামগ্রী দিয়েছিলেন, ফলে তারা আপনার স্মৃতি বিস্মৃত হয়েছিল এবং তারা ছিল ধ্বংসপ্রাপ্ত জাতি। আল্লাহ মুশরিকদেরকে বলবেন, তোমাদের কথা তো তারা মিথ্যা সাব্যস্ত করল, এখন তোমরা শাস্তি প্রতিরোধ করতে পারবে না এবং সাহায্যও করতে পারবে না। তোমাদের মধ্যে যে গুনাহগার, আমি তাকে গুরুতর শাস্তি আস্বাদন করাব। আপনার পূর্বে যত রসুল প্রেরণ করেছি, তারা সবাই খাদ্য গ্রহণ করত এবং হাটে বাজারে চলাফেরা করত। আমি তোমাদের একে অন্যের জন্য পরীক্ষা স্বরূপ করেছি, দেখি তোমরা সবর করো কিনা। আপনার পালনকর্তা সব কিছু দেখেন। যারা আমার সাক্ষাৎ আশা করে না, তারা বলে, আমাদের কাছে ফেরেশতা অবতীর্ণ করা হলো না কেন? অথবা আমরা আমাদের পালনকর্তাকে দেখি না কেন? তারা নিজেদের অন্তরে অহংকার পোষণ করে এবং গুরুতর অবাধ্যতায় মেতে উঠেছে। যেদিন তারা ফেরেশতাদেরকে দেখবে, সেদিন অপরাধীদের জন্য কোনো সুসংবাদ থাকবে না এবং তারা বলবে, কোনো বাধা যদি তা আটকে রাখত। আমি তাদের কৃতকর্মের প্রতি মনোনিবেশ করব, অতঃপর সেগুলোকে বিক্ষিপ্ত ধূলিকণারূপে করে দেব।
সেদিন জান্নাতীদের বাসস্থান হবে উত্তম এবং বিশ্রামস্থল হবে মনোরম। সেদিন আকাশ মেঘমালাসহ বিদীর্ণ হবে এবং সেদিন ফেরেশতাদের নামিয়ে দেয়া হবে। সেদিন সত্যিকার রাজত্ব হবে দয়াময় আল্লাহর এবং কাফেরদের পক্ষে দিনটি হবে কঠিন। জালিম সেদিন নিজের হস্তদ্বয় দংশন করতে করতে বলবে, হায় আফসোস, আমি যদি রসুলের সাথে পথ অবলম্বন করতাম। হায় আমার দুর্ভাগ্য, আমি যদি অমুককে বন্ধুরূপে গ্রহণ না করতাম। আমার কাছে উপদেশ আসার পর সে আমাকে তা থেকে বিভ্রান্ত করেছিল। শয়তান মানুষকে বিপদকালে ধোঁকা দেয়। রসুল বললেন, হে আমার পালনকর্তা, আমার সম্প্রদায় এই কোরআনকে প্রলাপ সাব্যস্ত করেছে। এমনিভাবে প্রত্যেক নবীর জন্য আমি অপরাধীদের মধ্যে থেকে শত্রু করেছি। আপনার জন্য আপনার পালনকর্তা পথ প্রদর্শক ও সাহায্যকারী রূপে যথেষ্ট। সত্য প্রত্যাখ্যানকারীরা বলে, তার প্রতি সমগ্র কোরআন এক দফায় অবতীর্ণ হল না কেন? আমি এমনিভাবে অবতীর্ণ করেছি এবং ক্রমে ক্রমে আবৃত্তি করেছি আপনার অন্তঃকরণকে মজবুত করার জন্য। তারা আপনার কাছে কোনো সমস্যা উপস্থাপিত করলেই আমি আপনাকে তার সঠিক জবাব ও সুন্দর ব্যাখ্যা দান করি। যাদেরকে আমি মুখথুবড়ে পড়ে থাকা অবস্থায় জাহান্নামের দিকে একত্রিত করা হবে, তাদেরই স্থান হবে নিকৃষ্ট এবং তারাই পথভ্রষ্ট। আমি তো মুসাকে কিতাব দিয়েছি এবং তার সাথে তার ভ্রাতা হারুনকে সাহায্যকারী করেছি। অতঃপর আমি বলেছি, তোমরা সেই সম্প্রদায়ের কাছে যাও যারা আমার আয়াতসমূহকে মিথ্যা অভিহিত করেছে। অতঃপর আমি তাদেরকে সমূলে ধ্বংস করে দিয়েছি। এই ছিল সূরা আল ফুরকানের প্রথম অংশের সহজ বাংলা অনুবাদ। আশা করি এই আয়াতগুলো আপনার হৃদয়কে স্পর্শ করেছে, আপনাকে সত্য ও মিথ্যার পার্থক্য আরও পরিষ্কারভাবে বুঝতে সাহায্য করেছে এবং কুরআনের প্রতি আপনার ভালোবাসা আরও দৃঢ় করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে ভবিষ্যতে আরও মূল্যবান কোরআনিক কন্টেন্ট আপনার কাছে দ্রুত পৌঁছাতে পারে। আল্লাহ আমাদের সবাইকে তার নাজিল করা ফুরকান অনুযায়ী জীবন গড়ার তৌফিক দিন, সত্যের পথে চলতে সাহায্য করুন এবং আমাদেরকে তার রহমত থেকে বঞ্চিত না করেন। আমিন।